নিক্সন ভাইয়ের আগমন, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
Nixon ভাইয়ের আগমন,
আমরা সকলে দাঁড়িয়ে করতালির মাধ্যমে তাকে সাদর সম্ভাষণ জানাবো।
আরে আপনি তাড়াতাড়ি যান।
আমরা দেখতে পাচ্ছি সৎ সঙ্গ সামাজিক
ওই আরো সামনে যান,
সোসাইটি কর্তৃক বিশাল একটি র্যালি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই।
মিটিং শুরু করে দেবেন।
আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলা সদরপুর এবং চরবর্তনের নয়নের মণি জনাব ফজলুর রহমান Nixon Chowdhury আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। আমরা দাঁড়িয়ে এবং করতালিতে তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। প্রধান অতিথির আগমন, নিক্সন ভাইয়ের আগমন, এমপি সাহেবের আগমন, রাজরা মামুনের আগমন, রাজরা মামুনের আগমন, বিশেষ অতিথির আগমন। জয় বাংলা, জয় বাংলা, এমপি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, জয় বাংলা। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্লাম আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সারা বাংলার যুব সমাজের অহংকার, বাংলা সদরপুর এবং চরবত্রসনের নয়নের মণি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র কিছুক্ষণ এই মাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। আমরা আজিমনগর ইউনিয়নবাসীর
সভাপতি আমাদের উপস্থিত আছেন আমাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের ফরিদপুর চার আসনের গণমানুষের নেতা এবং গণমানুষের বন্ধু, উন্নয়নের রূপকার জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। উপস্থিত আছেন ফরিদপুর জেলা প্রশাসক অতুল সরকার, বিশেষ অতিথি আছেন আরো পুলিশ সুপার জাকির হোসেন খান, আরো উপস্থিত আছেন অনেকেই যারা আছেন এবং আজকের এই মাদক বিরোধী অনুষ্ঠানের আমাদের দেশের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজ জাতিগতভাবে খুব দুরবস্থার মধ্যে আছি বলা যায়। মাদক সমস্ত দেশে এরকম ভাবে হানা দিয়েছে যে জাতির মেরুদণ্ড যুব সমাজটাকে ধ্বংস করে দেওয়ার পথে ঠেলে নিয়ে যাচ্ছে।
মঞ্চ থেকে আপনাদেরকে যারা এই মেসেজটি সবার মাঝে ছড়িয়ে দেন যে যারা এর সাথে জড়িত তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী যে ভীষণ যে যে ভীষণ যে মিশন নিয়ে দেশকে একটি অনিন্দ্য সুন্দর উচ্চ মাত্রায় নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন, আমরা সেখানে তার সহযোগী হয়ে কাজ করব। আমরা আমাদের জেলা প্রশাসক মহোদয়।